রাধে রাধে বন্ধুরা, তো শুভ দুপুর। এখন বেজে গেছে সাড়ে বারোটা। তা আমি আজকে ভগবানের ঘরে চলে এসেছিলাম দশটার সময়, যেহেতু আজকে শয়ন একাদশী, তা সকলকে জানাই শয়ন একাদশীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজ দেখো আমার সোনা বাবারা কেমন সাজে সেজে উঠেছে। আজকে কিন্তু সবাই ঘের পড়েছে, তা ফুলের জন্য আর দেখা যাচ্ছে না। দেখো আমার এখানে এই যে বলরাম বসে আছে, এখানে আমার কেশব, মদনমোহন, মধুসূদন আর এখানে গিরিশোনা। তা সবাই আজকে লুক দেখো, এই যে সবার এই লুক। আর চরণে তো কত ধরনের ফুল, আর এই যে নতুন গাছের ফুল ফুটছে চরণে দিচ্ছি। এই যে নাকচাপা, অ্যালামুন্ডা, অ্যাডেনিয়াম, টগর, কাঠমল্লিকা, বেল সব এই যে। আর সবাইকে আজকে মালা তৈরি করে দিয়েছি, মালা বানিয়েছি একাদশীতে। তা যেহেতু এখন ফুল হচ্ছে বেশ ভালো, তো মালা তৈরি করে দিয়েছি আজকে। আর আজকে ভগবানের ঘরে এসেছি সকাল সকাল, কিন্তু এই মালা তৈরি করতে একটু স্নান টান করাতে দেরি হয়ে গেছে। পুজো পাঠের পর্ব করতে করতে লেট তো আমার হয়, আর আজকে একটু বেশি লেট হয়েছে। আর আজকে মহাপ্রসাদে কী কী আছে তোমরা চলো, দুপুরে মহাপ্রসাদে আছে দেখো গরম গরম দুধ, ওখানে আছে সবজি, আর এখানে সব রকমের ফল, আর এখানে সে এক গ্লাস জল, এইদিকে আসন আছে পাতা। তো প্রত্যেকটা সমস্ত প্রসাদের পরে দিয়ে দিচ্ছি তুলসীপত্র দিয়ে যথারীতিভাবে ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছিলাম। এখন এই ভগবানের ঘরতে আমি বেরিয়ে যাব, গিয়ে দশ থেকে পনেরো মিনিট পরে আসবো, এসে তারপরে ভগবানদের বিশ্রামে দিয়ে যাবো, আর মহাপ্রসাদটা তখন নিয়ে যাব, তারপরে সবাই প্রসাদ পাবো। তো কারা কারা একাদশী করেছে অবশ্যই কমেন্টে জানিও তো। আর যারা যারা এখনও একাদশী করা শুরু করনি, খুব শীঘ্রই তারা একাদশী করা শুরু করে দাও। আর আগামী একাদশী করবার চেষ্টা করো সবাই, কেন একাদশী করলে কিছু মানে খুব মঙ্গল আর শুভ। একাদশীতে অনেক মানে পাপ বিনাশ হয়ে যায়। আর একাদশী করলে অনেক, যদি তুমি পূজা ছাড়া উপোস কাপাস না করো, উপোস না করো, তাও হয়ে যায়। একাদশী এমনই একটা ভালো জিনিস। যারা যারা একাদশী করনি তারা তারা সামনের একাদশী করার জন্য প্রস্তুতি নাও। তা ভিডিওটা আজকে এখানে রাখছি, ততক্ষণে তোমরা এই ভিডিওটা দেখতে থাকো, আবার চলে আসবে নতুন ভিডিও। তো ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো রাধে রাধে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আর আমার আজকে সোনা বাবাদের কেমন লাগছে, এই যে ফুল দিয়ে দেখো চরণ সাজানো, আর সব সোনা বাবাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা জানিও, জানাতে যেন ভুলো না। চলো রাধে রাধে।